গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ব্লগে। আজকে সকালবেলায় রেডি হয়ে চলে এসেছিলাম স্টেশন, কারণ আজকে আমরা যাচ্ছি পুজো দিতে একান্ন সতীপীঠের প্রথম সতীপীঠ বর্গভীমা মন্দিরে। মন্দিরটি অবস্থিত তমলুকে, আর আমাদের দীঘা থেকে যত তাড়াতাড়ি পৌঁছানো যায় সেই জন্যই আমরা ধরেছিলাম আজকে তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা অনেকটাই লেট করে ছেড়েছিল, ওই জন্যই আমাদের পৌঁছাতেও লেট হবে এই ভয়টাই সবথেকে বেশি পাচ্ছিলাম। আর এদিকে পুগো তার মায়ের কোলে একটা সিট নিয়ে বসেছিল। অবশেষে আমাদের ট্রেনটি ছাড়লো। মোটামুটি প্রায় পনেরো মিনিট লেটে ট্রেনটা ছেড়েছে আজ। কোনো প্রস্তুতি ছাড়াই আমরা যখন মন্দিরের জন্য বেরোই তখন আমাদের আশাই ছিল না যে আজকে আমরা পুজো দিতে পৌঁছাতে পারবো।
যাচ্ছি।
স্টেশন থেকে টোটো ধরে সোজাসুজিভাবে একেবারে মন্দিরে যাওয়া যায়, কিন্তু তাছাড়া আপনি যদি কোনো কারণে ভাড়ার প্রবলেম হয় বা কিছু, তাহলে আপনি গিয়ে এখান থেকে হসপিটাল মোড়ে নামতে পারেন, ওখান থেকে আপনি মন্দিরের জন্য টোটো ইজিলি পেয়ে যাবেন। এটাই হচ্ছে হসপিটাল মোড়, এখান থেকে আমরা সোজা মন্দিরের দিকে চলে যাব। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, আর মন্দিরের এখানে পুজো দেওয়ার সময় হচ্ছে দুপুর দুটো অবধি, তারপরে আর পুজো দেওয়া হয় না। চলুন ভেতরে যাই। আমরা যখন মন্দিরে ঢুকছি তখন অলরেডি পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছিল, ওই জন্য আমরা আবার লেট না করে চলে গেলাম অঞ্জলি দিতে। আগে অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে মন্দিরটা ভালো করে ঘুরে দেখব। মায়ের কাছে নিজেদের মনস্কামনা জানার জন্য এই গাছটিতে ঘটের দড়ি বাঁধা হয়, যেগুলো বাইরের দোকানে বিক্রি হচ্ছিল। এখানে যে যার মনস্কামনা পূর্ণের জন্য ঘটার দড়িগুলো বেঁধে দিয়ে গেছেন, আর আমরা একটা মোমবাতি এখানে জ্বালিয়ে চললাম বাইরে। মন্দিরটি কিন্তু মেন রাস্তা থেকে অনেকটাই উপরে অবস্থিত। এদিকে রয়েছে মূল মন্দির, সামনে রয়েছে নাট মন্দির, পাশের দিকে রয়েছে কুণ্ড, আর এইদিকে বিভিন্ন জায়গায় বসার জায়গা করা রয়েছে যারা আসবেন তাদের জন্য। এটা হচ্ছে মেন মন্দির, যেখানে বলা হয় যে সতীর বিভিন্ন দেহাংশের বাম পায়ের গোড়ালি এখানেই পড়েছিল, যেখান থেকে মা বর্গভীমার মন্দির এখানে গড়ে তোলা হয়। মন্দিরটির নির্মাণ শিল্পে কিন্তু বাংলার সাথে সাথে উড়িষ্যারও শিল্পকলার কিছু ছাপ রয়েছে। আর পুরো মন্দিরটার খুব সুন্দর করে সাজানো। দাঁড়ান আপনাদেরকে ভেতর দিকটা একটু দেখাই। এটা হচ্ছে মেন গর্ভগৃহটা।
মেন মন্দিরের সাইডেই রয়েছে দক্ষিণা দেওয়ার জায়গা, আর এদিকে ছোটোখাটো কয়েকটি দোকান রয়েছে। আর ওই যে দূরের দিকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুপুরবেলা প্রসাদ পাওয়ারও ব্যবস্থা করা আছে। মানে আপনি টিকিট কেটে এখানে দুপুরবেলা প্রসাদ গ্রহণ করতে পারেন মায়ের। তমলুকের প্রাচীন নাম কিন্তু তাম্রলিপ্ত। বলা হয় এখানকার যে রাজা ছিলেন তাম্রধ্বজ, তিনি নাকি জ্যান্ত শোল মাছ খেতে খুব ভালোবাসতেন। ওই জন্য এক জেলেনিকে ওনার দায়িত্বভার দেওয়া ছিল যে যেন উনি রোজ একটা করে জ্যান্ত শোল মাছ ওনাকে দিয়ে যান। কিন্তু একদিন কি হয় যে ওই জেলেনি যখন মাছ নিয়ে আসছিলেন, ওনার মাছগুলো মারা যায়। উনি কোনো একটি কুণ্ডে এটিকে ওই মাছগুলোকে ফেলে তারপর দেখা যায় যে ওগুলি জ্যান্ত হয়ে যায়। এইটি বলা হয় ওই কুণ্ডটি। তারপরে নাকি এইখানে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয় মায়ের। বাংলার সমৃদ্ধ ঐতিহ্যের কিছু অংশ এখনও ছড়িয়ে রয়েছে বাংলার আনাচে কানাচে। তার ভিতরে একটি হচ্ছে এই বর্গভীমা মন্দিরটি, যেখানে মানুষের বিশ্বাস ও বাংলার সংস্কৃতি এখনও টিকে রয়েছে সুন্দরভাবে। মন্দিরটিতে যেমন প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে, তেমনি কিন্তু আপনার মানে হাত ধোয়া বা পানীয় জলের সুব্যবস্থাও রয়েছে। দাঁড়ান আপনাকে মন্দিরের গায়ের কাজগুলো দেখাই। এই দেখুন কি সুন্দর টেরাকোটার কাজ রয়েছে, যেখানে বাংলার প্রাচীন ঐতিহ্যের কিছু ছাপ এখনও লক্ষ্য করা যায়। যখন মন্দির চত্বরে ঘুরে বেড়াচ্ছিলাম তখনই হালকা হালকা গায়ে হাতে পায়ে ব্যথা শুরু হয়েছিল। মনেই হচ্ছিল জ্বর আসবে, আর হলো ঠিক তাই। আমাদের কিন্তু আজ মন্দির আসার কোনো কথাই ছিল না। আমরা প্ল্যান করে মানে পরশু রাতে আমরা ক্যান্সেলই করেছিলাম যে আসবো না বলে, কিন্তু কিছু ঘটনা এমনভাবে ঘটলো যে আজকে আমরা খুব তাড়াতাড়ি করেই মন্দিরের জন্য বের হয়েছিলাম। আর আমরা আশা করে আসিও নি যে আজকে সময় মতো পুজোটা দিতে পারবো। এদিকে রয়েছে পানীয় জলের ব্যবস্থা, দেখেছেন কি সুন্দর করে সাজানো। এরপরে আমরা চলে এসেছিলাম খেতে। প্রসাদের খাওয়ার সময় প্রায় শেষের দিকে, আর আমরা একটু লেট করেই এসেছিলাম। এখানে প্রসাদ কিন্তু সত্যিই খুব ভালো হয়, আর এখানে মাছ তো দেওয়াই হয়। যদিও শোল মাছ দেওয়া হয় শুনেছিলাম, কিন্তু আজ দেখলাম যে পোনা মাছই হয়েছে। এইদিকে নিচের দিকে বেরোনোর সময় দেখলাম যে মন্দিরের সাইডেই ওয়াশরুম রয়েছে, যার প্রয়োজন হয় আপনি ব্যবহার করতে পারেন। চলুন এবার বাড়ি ফিরি, অনেকটাই লেট হয়ে গেছে। বাড়ি ফেরার ট্রেন ধরতে হবে, কারণ রাত করে ফিরবো না, সাথে যেহেতু পুরু আছে। আর এদিকে সত্যি এখন ঠান্ডা অনেকটাই বেশি পড়েছে। বাই, ব্লগটা শেষ করছি এখানেই। জানাবেন কেমন লাগলো, আর ক্ষমা চেয়ে নিচ্ছি আমার এই খারাপ ভয়েসের জন্য।